হাতি দাঁড়াতে লাইটও তো সরকার দেয় না, আর যে লাইটগুলো দিছে সব তো ওগুলো নেতাদের দিছে। হ্যাঁ, কোনো ওয়ার্ল্ডলাইফের এখানে আসে না। ওদের কত ডাকি ওরা বলে একটু তাড়াই দিও, একটু তাড়াই দিও। কতবার আমরা চেষ্টা করব।
जा बाबा जा बाबा जा बाबा कहली और लाट फाट मारली, घर गेलक। और हमें तो मुश्किल से भाग दिली, बहुत दूर भाग रही रही हमें।
হাতির হানায় ফির ক্ষতিগ্রস্ত হলো বেশ কয়েকটি বাড়িঘর এবং চাষের ফসল। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের ধনিরামপুর দু নং অঞ্চলের চেংমারিটারী এলাকায় এদিন জানা যায়, বুধবার রাতে বেশ কয়েকটি হাতির পাল ঢুকে পড়ে ওই এলাকায় এবং বাড়িঘর থেকে শুরু করে চাষের ফসল নষ্ট করে দেয় বিঘার পর বিঘা। প্রসঙ্গে জানা যায়, হাতির দল বেশ কয়েকটি বাড়িকে ঘেরাও করে নেয় এবং বাড়ির সদস্যরা কোনো মতো করে সেখান থেকে পালিয়ে প্রাণে রক্ষা পায়। প্রতিনিয়ত হাতির হানায় এভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে চ্যাংমারিটারির বাড়িঘর থেকে জমির ফসল। তবে এভাবে আর কতদিন তারা হাতির হানায় বাড়িঘর থেকে জমির ফসলে ক্ষতিগ্রস্ত হবে তা নিয়ে প্রশ্ন উঠছে।
यहाँ रात घरे हाथी आर रहलक, एक कुदना आर रहलक, माकिल हमिन बाटे तो आंगना में दुई गो ढुक रहलक। हम तो खिड़की से भागली, दूरा सामने में खड़ा है केला लिख के खालक, कैसन हमिन दूरा बाट से भागब होले हमिन खिड़की से हमिन भागली। चार जन हमिन खिड़की से भाग के दूसरा कर घर में गेली और ढुकली।
काय गो हाथी आ रहे?
हाथी तो एक कुदना ही आर लक। ई जगह हमार आदिवासी कर घर के तो गोटा घेराव कर दी रहलक। होले हमिन कर आंगना में तो दुए दूरे जगह जा रहलक, दुई ठो दुई ठो जाल में से हमिन काने से भागब आग बकाई गिली। होले हमिन खिड़की बाटे से भाग के गिली दूसरा कर घर में।
कितना जन का घर टूटा लगी?
ई जन घर बेसे कोई कर घर टूटाई देलक, तीन चार ठो घर।
तो नाम दीदी?
मोर नाम है के गाछमुनी उराव।
कौन जगह है की?
एठो है के चेंगमारी, चेंगमारी टाड़ी।
পুরো হাতি, হাতির উৎপাত গ্রামে, পুরো হাতি, পাড়ায় হাতি, ঘর বাড়ি সব ভেঙে টেঙে সব চুরমার করে দিচ্ছে। ওই যে বাঁশ ঝাড় সবগুলো নষ্ট, বিছান খেত নষ্ট, বা মানে রোপণ খেতি নষ্ট, রোয়াগুলো খাচ্ছে। এত রাত্রিবেলা হ্যাঁ কোথায় যাব আমরা? হাতি দাঁড়াতে লাইটও তো সরকার দেয় না, আর যে লাইটগুলো দিছে সব তো ওগুলো নেতাদের দিছে। হ্যাঁ, কোনো ওয়ার্ল্ডলাইফের এখানে আসে না। ওদের কত ডাকি ওরা বলে একটু তাড়াই দিও, একটু তাড়াই দিও। কতবার আমরা চেষ্টা করবো? আমরা গ্রামে থাকি, আমরা সারাদিনে কাজকর্ম করে সংসার চালাই, আর কত কষ্ট করবো আমরা? আর রোজ হাতি আসে, রোজ হাতি আসে। হাতি একটা দুটো হলে আলাদা ব্যাপার, এখানে তিরিশটা চল্লিশটা করে হাতি আসে বাচ্চা টাচ্চা নিয়ে। আমরা সবসময় ঘুরি তো, আমরা দেখি না রাত্রিবেলায় ওইরকম অবস্থা। আমরা কি করব? কোনো উপায় নেই আমাদের।
কয়টা বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে?
এ তিন চারটা বাড়িতে আরামে এখানে পুরো ঝাঁসায় দিছে, ফালাই দিছে। আর বাকিগুলো তো কারো ইয়ে কোনা ভাঙছে, কারো চাটি ভাঙছে, যার যেটা পাইছে আর কি। আর সবাই তো মেলা হাতি,
কতগুলো হাতি এসেছিল?
কম হলে তিরিশটা।
কোন জায়গা এটা দাদা?
এটা চেংমারিটারী।
আপনার নাম?
আমার নাম উকবর আলী।